একজন মানুষ একা, পরাজিত, পথ হারিয়ে ফেলছে, ভালোবাসার মানুষ হারিয়ে ফেলছে, চারপাশে অন্ধকার, কেউ পাশে নেই, কিন্তু তার চোখে তখনও এক টুকরো আলো, ভরসা। হে Allah, আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখছি। এবং সেখান থেকে শুরু হলো তার এক অলৌকিক পরিবর্তন। এই পৃথিবীতে যখন কেউ সত্যিকারভাবে Allah র উপর ভরসা রাখে, তখন এমন কিছু ঘটে যায় যা কোনো মানুষ, কোনো বিজ্ঞান, কোনো যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। Allah তাআলা Quran এ বলেন, যে Allah র উপর ভরসা করে নিশ্চয়ই Allah তার জন্যই যথেষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা Allah র উপর প্রকৃত ভরসা করতে, তবে তিনি তোমাদের এমন রিজিক দিতেন যেমন তিনি পাখিদেরকে দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভর পেটে ফিরে আসে। এখন শোনো, এই কথাগুলো শুধু ধর্মীয় উপদেশ নয়, এগুলো বাস্তব জীবনের অভিজ্ঞতা, যা ইতিহাসের পাতায় লেখা আছে, যা মানুষের চোখের সামনে ঘটছে অলৌকিকভাবে। 1300 শতাব্দীর শেষের দিকের ঘটনা। একজন তরুণ আলেম ছিলেন দামেস্ক শহরে, নাম ইমাম ইবনুল জাওজি আল হানবালি। তার জীবন ছিল খুব কঠিন। বাবা মারা গেছেন ছোটবেলায়, পরিবারে দারিদ্র, অথচ মন ভরা জ্ঞান অর্জনের আগ্রহ। একদিন তার হাতে টাকা নেই, খাবার নেই। তিনি মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়লেন। তারপর কেঁদে বললেন, হে Allah, আমি কারো কাছে হাত পাতব না, শুধু তোমার উপর ভরসা রাখছি। সেই একই রাতে এক ধনী ব্যবসায়ী স্বপ্নে দেখলেন একজন দারিদ্র আলেমকে খাবার খাওয়াচ্ছেন। ভোর হতেই ব্যবসায়ী মসজিদে গেলেন এবং ঠিক সেই মানুষটিকেই পেলেন। তিনি বললেন, আপনি সেই ব্যক্তি যাকে আমি স্বপ্নে দেখেছি। ব্যবসায়ী তার সব খরচ বহন করলেন, শিক্ষার সুযোগ করে দিলেন। আর সেই তরুণ পরে দামেস্কের অন্যতম শ্রেষ্ঠ আলেমে পরিণত হলেন। তিনি ইমাম ইবনে জাওজি রহিমাহুল্লাহ। এটা কি কাকতালীয়? না, এটা ছিল তাওয়াক্কুলের অলৌকিকতা। তুমি হয়তো জানো না, কিন্তু যখন তুমি সম্পূর্ণভাবে বলো আমার জন্য Allah ই যথেষ্ট, তখন আসমানের ফেরেশতারা কাজ শুরু করে দেন। তুমি হয়তো ঘুমিয়ে আছো, কিন্তু তোমার জন্য রিজিকের দরজা খুলে যাচ্ছে, মানুষের মন পরিবর্তন হচ্ছে, তোমার ভবিষ্যতের পথ তৈরি হচ্ছে, সব কিছু নিঃশব্দে, অদৃশ্যভাবে। Allah বলেন, যে Allah কে ভয় করে Allah তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন। এই বের হওয়ার পথ অনেক সময় দেখা যায় না, কিন্তু তা সব সময় ঘটছে।
মিশরের একজন সৎ ব্যবসায়ী, নাম ইউসুফ বিন আব্দুল মালিক, তার সমস্ত সম্পদ হারালেন। তার কর্মচারীরা চলে গেল, দোকান বন্ধ হয়ে গেল, আর তার কাছে রইল মাত্র একটি রুটি। তিনি সেই রুটিটুকু নিয়ে মসজিদে গেলেন। নামাজের পরে কেঁদে বললেন, হে Allah, আমি জানি আমার ভাগ্য তোমার হাতে, আমি শুধু তোমার উপর ভরসা রাখছি। সেদিনই দূর দেশ থেকে এক কাফেলা এলো। একজন বণিক বলল, আমি মদিনা থেকে আসছি, আমার পণ্যের একজন বিশ্বস্ত প্রতিনিধি দরকার। লোকেরা বলল, ইউসুফ সবচেয়ে সৎ মানুষ। সে কাজ পেল এবং অল্প সময়েই তার ব্যবসা আগের চেয়েও বহুগুণ বৃদ্ধি পেল। সে বলেছিল, আমি কিছু করিনি, শুধু ভরসা রেখেছিলাম, বাকি কাজ Allah করে দিলেন। Tawakkul মানে শুধু মুখে বলা নয়, এটা মানে হচ্ছে আমি চেষ্টা করব, কিন্তু ফলাফলের মালিক Allah. এই বিশ্বাস তোমাকে ভেতর থেকে মুক্ত করে দেয়। তুমি আর ভয় পাও না, কারণ তুমি জানো যে হারায় সে Allah র পরিকল্পনার অংশ মাত্র, যে পায় সেও Allah র পরিকল্পনার অংশ। Tawakkul মানে মনে শান্তি আনা, যে শান্তি টাকা, ক্ষমতা বা মানুষ দিতে পারে না। Allah বলেন, নিশ্চয়ই Allah র স্মরণেই হৃদয়ের প্রশান্তি রয়েছে। তুমি যখন Allah র উপর ভরসা রাখো, তখন তোমার অন্তর বলে, আমি জানি না আগামীকাল কি হবে, কিন্তু জানি Allah আমাকে নিরাশ করবেন না। 1500 শতাব্দীর তুরস্কে এক দরবেশ ছিলেন, নাম শাইখ আজমেরি। তিনি দরিদ্র, কিন্তু সব সময় বলতেন, আমার ধন Allah র উপর নির্ভরতা। একদিন এক ধনী লোক তার কাছে এলো, তুমি কিভাবে এত নিশ্চিন্তে থাকো, তোমার তো কিছুই নেই। দরবেশ মৃদু হেসে বললেন, আমার কাছে যা আছে তার কাছে সব কিছুই আছে, আমি কেন চিন্তা করব? কিছুদিন পর সেই ধনী লোক ব্যবসায় বড় ক্ষতির মুখে পড়ল। সে হতাশ হয়ে আবার শাইখের কাছে এলো। শাইখ শুধু বললেন, তুমি তোমার সম্পদের উপর ভরসা রেখেছিলে, আর আমি রেখেছি আমার রবের উপর। পার্থক্য এখানেই। সেদিনের পর সেই ব্যবসায়ী কেঁদে ফেলেছিল। তারপর থেকে সে বদলে গেল, আর তার জীবনে এলো এমন শান্তি ও বরকত যা সে আগে কখনো পায়নি। ভরসা মানে বসে থাকা নয়, বরং Allah র পরিকল্পনা সক্রিয় অংশগ্রহণ। যখন তুমি বলো আমি পারবো না, কিন্তু Allah পারবে, তখন তুমি তোমার জীবনে সীমাহীন শক্তি খুলে দাও। তুমি বুঝতে পারো না, কিন্তু Allah তোমার জন্য এমন দরজা খুলে দেন যেখানে তোমার পা রাখার সাহস আগে ছিল না। অনেক সময় তোমার এক না হয়ে যায় Allah র হ্যাঁ, একটা বন্ধ দরজা হয়ে যায় তোমার মুক্তির পথ। তুমি ভেবে বসো সব শেষ, কিন্তু Allah বলেন এখনই শুরু।
প্রত্যেক ভরসার পেছনে এক অলৌকিক সময় থাকে। একটা সময় আসে যখন তুমি সব হারিয়ে ফেলো, তোমার চোখে জল, মন ভাঙ্গা, আর তখনই Allah তোমার জীবনে ঢেলে দেন এমন রহমত যা এক মুহূর্তে সব কিছু বদলে দেয়। তুমি অবাক হয়ে দেখো, আগে যা বন্ধ ছিল এখন সব খুলে যাচ্ছে। যে মানুষটা তোমাকে অবহেলা করেছিল সেই এসে সাহায্য করছে। যে স্বপ্নটা হারিয়ে গিয়েছিল সেটা আবার ফিরে আসছে। এগুলো কোনো কাকতাল নয়, এগুলো Allah র পরিকল্পনা, যা শুরু হয় তোমার তাওয়াক্কুলের মুহূর্তে। ভরসা শুধু বাইরের সফলতা নয়, এটা এক ধরনের আলো, এটা এক ভিতরের আলো, ইমানের আলো। যে মানুষ Allah র উপর ভরসা রাখে তার চোখে এক শান্ত ঝিলিক থাকে, তার কণ্ঠে ভয় নয়, দৃঢ়তা থাকে। কারণ সে জানে মানুষ ফেলতে পারে, কিন্তু Allah তুলে নেয়। এই আলোকিত আত্মবিশ্বাসই তাকে শক্ত রাখে যে কোনো বিপদে, যে কোনো একাকিত্বে। Allah নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, যে Allah র উপর ভরসা করে Allah তার জন্য যথেষ্ট। এই যথেষ্ট শব্দটা অনেক বড়। তোমার রিজিক, তোমার স্বাস্থ্য, তোমার ভবিষ্যৎ, তোমার মর্যাদা, সব কিছুর জন্য যথেষ্ট। যে মানুষ এটা বিশ্বাস করে সে কখনো হতাশ হয় না, কারণ সে জানে দুনিয়া ব্যর্থ করতে পারে, কিন্তু Allah কখনো ব্যর্থ করেন না। আজ তুমি ভাঙ্গা, একা, ক্লান্ত বা পরাজিত হও, তাহলে এক মুহূর্ত থেমে বলো, হে Allah, আমি চেষ্টা করেছি, এখন তোমার সব, এখন সব তোমার হাতে। এই একটি বাক্য, আমি তোমার উপর ভরসা রাখি, তোমার জীবনে এমন অলৌকিক পরিবর্তন আনবে যা তুমি আজ কল্পনা করতে পারছো না। হয়তো তুমি এখনও বুঝতে পারছো না, কিন্তু আকাশে তোমার জন্য এক ব্যবস্থা তৈরি হচ্ছে। তোমার চোখে জল আছে, কিন্তু সেই জলের প্রতিটি ফোঁটা দিয়ে Allah লিখে দিচ্ছেন তোমার নতুন অধ্যায়। বন্ধু, যখন তুমি Allah র উপর ভরসা রাখো, তখন তোমার পাশে শুধু মানুষ থাকে না, থাকে আসমান, থাকে ফেরেশতারা, থাকে অদৃশ্য সহায়তা। তুমি একা নও, তোমার সাথে আছেন সেই Allah, যিনি অন্ধকারে আলো দেন, শূন্য থেকে সৃষ্টি করেন আর হতাশ হৃদয়ে নতুন জীবন ঢেলে দেন। শুধু বলো, হে Allah, আমি তোমার উপর ভরসা রাখছি, বাকিটা অলৌকিকভাবে হয়ে যাবে। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আজই একজন মানুষকে বলো, ভরসা হারিও না, কারণ Allah এখনও তোমার পাশে আছেন। সাবস্ক্রাইব করো, কারণ আমরা বিশ্বাস করি একটি বাক্য, একটি বিশ্বাস, একটি ভরসা বদলে দিতে পারে পুরো একটি জীবন।